আকাশে উঠতেই অজানা বিভীষিকা, কয়েক সেকেন্ডেই শেষ এক ড্রিমলাইনারের যাত্রা। বৃহস্পতিবার দুপুরে আহমেদাবাদ থেকে লন্ডনের উদ্দেশ্যে রওনা হওয়া এয়ার ইন্ডিয়ার ফ্লাইট AI-171 উড্ডয়নের মাত্র মিনিট খানেকের মধ্যেই বিধ্বস্ত হয়। এয়ার ট্রাফিক কন্ট্রোল জানায়, বিমানটি আহমেদাবাদ বিমানবন্দর থেকে দুপুর 1টা 39 মিনিটে উড়েছিল। তবে আকাশে ওঠার পর মাত্র 625 ফুট উচ্চতায় পৌঁছেই সিগন্যাল হারিয়ে যায়। প্রধান পাইলট ক্যাপ্টেন Sumit সাভারওয়াল তখন মেডে সংকেত পাঠান। এরপরই তার সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। কোনো সাড়া না পেয়ে সতর্কতা জারি করে এয়ার ট্রাফিক কন্ট্রোল। এর মধ্যেই একটি ডাক্তার আবাসিক হোস্টেলের উপর বিমানটি ভেঙে পড়ে। বিমানটির প্রধান পাইলট ছিলেন ৮,২০০ ঘন্টা অভিজ্ঞতা সম্পন্ন line training captain Sumit Sabharwal এবং কো পাইলটের অভিজ্ঞতাও ছিল ১,১০০ ঘন্টা। এই মডেলের Boeing 787-8 এতদিন নিরাপদ বলেই পরিচিত ছিল, কিন্তু এবারই প্রথম এই মডেল বিধ্বস্ত হলো ভারতে। অথচ মাত্র ৬ সপ্তাহ আগেই বোয়িং ঘোষণা করেছিল তাদের ১,১৭৫টি 787 বিমান ৫ কোটি ঘন্টার বেশি উড়েছে আর পরিবহন করেছে ১০০ কোটিরও বেশি যাত্রী। বিমান দুর্ঘটনার পরে বোয়িং এক বিবৃতিতে জানায়, তারা প্রাথমিক রিপোর্ট পেয়েছে এবং ঘটনার তদন্তে সহযোগিতা করছে। এদিকে সবশেষ খবরে জানা যায়, উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়েছে ফায়ার সার্ভিস, পুলিশ ও স্বেচ্ছাসেবকরা। প্রাথমিকভাবে জানা গেছে, যাত্রীদের মধ্যে ১৬৯ জন ছিলেন ভারতীয়, ৫৩ জন ব্রিটিশ, ৭ জন পর্তুগিজ ও একজন কানাডীয় নাগরিক। এখন পর্যন্ত হতাহতের সঠিক সংখ্যা জানানো হয়নি। মৃতদেহ সরানো হচ্ছে, আহতদের নেওয়া হচ্ছে কাছাকাছি হাসপাতালে। এই ভয়াবহ ঘটনায় প্রতিক্রিয়া দিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিনি জানিয়েছেন, দুর্ঘটনাটি অত্যন্ত হৃদয় বিদারক এবং যারা এতে প্রভাবিত হয়েছেন তাদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। ব্রিটেনের প্রধানমন্ত্রীর পক্ষ থেকেও জানানো হয়েছে সমবেদনা। Howlader Shamim, RTV.